হিন্দু রীতিনীতি মেনে বাবা মায়ের নামে গয়ায় গিয়ে পিণ্ডদান করলেন বলিউড অভিনেতা সঞ্জয় দত্ত। মা নার্গিস দত্ত এবং বাবা সুনীল দত্তের নামে তিনি পিণ্ডদান করেছেন। গলায় গামছা, পরনে সাদা পাজামা পাঞ্জাবি, আর পাঁচটা সাধারণ মানুষের মতোই গয়ায় গিয়ে বিষ্ণুপদ মন্দিরে বসে পিণ্ডদান করতে দেখা গেল তাকে। বৃহস্পতিবার সকালে সঞ্জয় দত্ত তার প্রয়াত বাবা মা সুনীল দত্ত এবং নার্গিস দত্তের আত্মার শান্তি কামনা করে পিণ্ডদান করেছেন। এদিকে সঞ্জয় দত্ত এসেছেন শুনে আশেপাশে থাকা অনুরাগীদের ভিড় জমে যায়। সেই ভিড়ে চিড়ে চ্যাপ্টা হওয়ার মতো অবস্থা হয় অভিনেতার। তারপরও উৎসাহ ভরে তিনি এই অনুষ্ঠান সমাপন করেন। হিন্দু সনাতন রীতি মেনে পিণ্ডদান করতে দেখা গেল সঞ্জয় দত্তকে। সেই মুহূর্তের ভিডিও উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে পিণ্ডদান করতে গিয়ে জনসমক্ষে জয় ভোলেনাথ স্লোগান তুলতেও দেখা যায় অভিনেতাকে। মুখ খোলেন অযোধ্যার রাম মন্দির ইস্যুতেও। রাম মন্দির নিয়ে তিনি বলেন, খুব ভালো বিষয় হতে চলেছে। এরপর জয় শ্রীরাম বলে তিনি বেরিয়ে আসেন।